আমি আছি আপনাদের সাথে শাইখুল ইসলাম। আমি আছি বর্তমানে কুয়াকাটা থেকে সরাসরি লাইভে। আমি দেখাবো আজকের আপনাদের কুয়াকাটা। যাদের সামনে আমার লাইভটি গেছে একটু সবাই কমেন্টের মধ্যে জানাবেন যে সাউন্ড শোনা যায় কিনা এবং কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন এবং কে কে কুয়াকাটা দেখার জন্য আগ্রহী আছেন তারা একটু কমেন্ট করুন। এই হলো কুয়াকাটা সমুদ্র, কুয়াকাটা সমুদ্র সৈকত। দেখুন এখানে অনেক শীতের ভিতরে এখন বেলা প্রায় চারটার কাছাকাছি, শীতের ভিতরেও <clears throat> নদীতে নেমে গোসল করতে আছে পর্যটকেরা। এখনো বেশি একটা লোক আসে নাই, কারণ বিকাল হয় নাই এখনো। মূলত আসরের পর চারটে পাঁচটার পরে একটু লোক লোক বেশি হয় অনেক। উপর সাইডটা যদি আমি দেখাই, উপরে দেখুন, উপরে এই হলো ছাতা বৈঠকখানা। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার সাউন্ডটা শোনা যায় কিনা সেটাও একটু আমার কমেন্টের মাধ্যমে জানান। হ্যাঁ, এই হলো সমুদ্রের পাশে স্প্রিং বোর্ড। স্পিড বোর্ডে যারা ঘুরতে যায়, স্পিড বোর্ডে চাইলে আপনি ঘুরতে পারবেন। আন এই যে এই যে দেখুন স্পিড বোর্ডে টুরিস্টরা ঘুরতে আছে। দেখুন বন্ধুরা, কি অবস্থা সবার, কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কেমন আছেন আপনারা। এবং কুয়াকাটা থেকে আমি সরাসরি লাইভে আছি, আমি শাইখুল ইসলাম। এই হলো স্পিড বোট ওঠার জন্য যে সিঁড়ি দেওয়া আছে, স্পিড বোটে যদি উঠতে চায় যারা ঘুরতে যাবে তাদের জন্য ঘাট সিঁড়ি দেওয়া আছে, এখান থেকে স্পিড বোটে উঠে ঘুরতে যাবে।
ভিডিও কর, ভিডিও করলে এদিক দিয়ে। সম্মানিত ভিউয়ার্স, দেখুন এই যে মানুষ ঘুরতে আসছে এখানে কুয়াকাটা সমুদ্র সৈকত।
কি হলো?
ইউটিউবে ঢোকেন।
ইউটিউবে ঢুকবো? ইউটিউবে ঢুকুন তোর ইয়ে আয় না তো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই যে দেখুন এখানে একটা ফুলের দোকান, একটি বাচ্চায় ফুল বেচা কিনা করে। এবং এই যে দেখুন ঘোড়া, ঘোড়ায় যারা চড়ার জন্য আগ্রহ আছে তারা ঘোড়ায় চড়ে এখানে টাকা দিয়ে ঘোড়ায় চড়তে পারে। এটা হলো ফুলের দোকান, এখানে একটি বাচ্চায় ফুল বেচে। ছোট ভাই, এগুলো কত করে বেচো?
উপরের গুলো একশো, নিচের গুলো সত্তর।
এটা একশো, নিচে সত্তর। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এখানে ফুলের দোকান, এক ছোট ভাই ফুলের দোকান দেয়। এই গুনি পড়ছে কার? এটা পড়ছে কার? তোমার? তুমি কি বেচো এগুলো? এই যে দেখুন গুনি সিলের মতো উড়াল দিয়ে উড়ে গেল। এগুলো কত করে বেচো?
কি পায় না কারণ?
কি পায় না ভাই? এই যে দেখুন বুলডোজার গাড়ি। ওকে।